নমস্কার, আমি RANA NANDA বলছি। মহা শ্রাবণ মাস উপলক্ষে সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পবিত্র এই শ্রাবণ মাস উপলক্ষে মাননীয় সুদীপ পাল পরিচালিত DIPZ PRODUCTION নিয়ে আসতে চলেছে এক নতুন গল্প, এক নতুন শর্ট ফিল্ম, বিস্ময় চা। হ্যাঁ, বিস্ময় চা। আগামীকাল অর্থাৎ 20শে জুলাই রবিবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে DIPZ PRODUCTION। চা তো কম বেশি আমরা সবাই খাই, কিন্তু বিস্ময় চা কেন? আমরা কেউ দুধ চা খাই, লিকার চা খাই, লেমন টি খাই, গ্রিন টি খাই, কিন্তু এই গল্পের নাম বিস্ময় চা। এই গল্পেতে আমিও একটি চরিত্রে অভিনয় করেছি। সবাইকে অনুরোধ করছি, আপনারা অতি অবশ্যই দেখবেন বিস্ময় চা। কেন এই গল্পের নাম বিস্ময় চা দেওয়া হয়েছে জানতে হলে আপনাদের অবশ্যই দেখতে হবে বিস্ময় চা। বিস্ময় চা।